পঁয়ত্রিশ শতক।
নাম হইল জয়রুন বিবি, ডুবিরবন বাড়ি, পাঁচ নং ওয়ার্ড। আমার লগের সমস্যা জেগা নিয়া, আমার বাবাইটি জেগা নিয়ে একটা সমস্যা হইছে। এই সমস্যার পর থাকি আমি স্কুলে যাইতাম পারি না। আমি বারবার থানাতে এফআইআর করলে আমার থানাতে কেসটা আমার রেজিস্টার করে না তারা। প্রশাসনের কোনো সাহায্য আমি পাই না। আমারে স্কুলও যাইতে দেয় না, তারা রাস্তাঘাটে আক্রমণ করে।
আপনি স্কুলে কি করেন?
স্কুল ডুবিরবন স্কুলের কুক আমি দুই হাজার একে ঢুকছিলাম আমি, এখন পর্যন্ত আমি স্কুলে যাইতাম পারি না। স্কুলে যে তিন দিন গেছি, তিনও দিন আমারে তারা রাস্তাত আক্রমণ করছে।
খারা?
এই ময়নুল হক, মখলিসুর রহমান, রুহুল উদ্দিন, সাইফুল উদ্দিন, মুজিবুর রহমান, রায়না বেগম, আয়মনা বেগম আর সালমা বেগম,
অভিযোগ কোন থানায় জানাইছিল?
ধর্মনগর থানায়। এরপরে আমি এসপি অফিসেও দিছি কাগজটাই।
তারা কি বলছে?
তারা কইল আমরা আলাপ করমু, এসপি স্যারে কইলা তাই আলাপ করবা। এরপরে তাকে এখন পর্যন্ত আমি কোনো পদক্ষেপ পাইছি না, আইনের সাহায্য আমি পাইছি না। আমি থানাতে কইলাম আমারে লইয়া চলইন আমার স্কুলও, ম্যাডামে আমারে কইন থানা কিতা আপনার লগে যাইবনি, আমরা ইনকারি যাইমু পরে আপনার লগে নিতে লাগতো না। কইয়া তারা গেল কি না এখন পর্যন্ত আমি কোনো পদক্ষেপ পাইছি না। আমার বাড়ি ঘরের জিনিসপত্র আমি বাড়ি ঘরেও যাইতাম পারি না। ডিসেম্বরের এগারো তারিখ ঘটনাটা হয়েছে। হে টেকা দিব কইয়া তাল বাওনা করে, বারবার তাল বাওনা করে করিয়া তারিখ করিয়া টেকা দেয় না, গন্ডগোল করে গন্ডগোল করছে। ইয়া ডিসেম্বরের এগারো তারিখ করিয়া আমার বাড়ি ঘরের জিনিসপত্র আমি যাইতে পারছি না। আমার বাড়ি ঘরের জিনিসপত্র নিচে গিয়া খালি আমার ছোটো ছেলের বউ আছিল বাড়িত। রাত্রে তিনটার সময় আমার ছোটো ছেলের বউরে গিয়া তারা দরজায় উরজায় লাত্তে ইয়া গাড়ো দরিয়া টানিয়া টুনিয়া, এরপরে আমার ছোটো ছেলের বউ বাবারে মেচির চাড়িয়া ফোন করতে পারছে না, মেচির চাড়িয়া বাবারে দিকে বাগিয়া আইছে বাড়ি থাকিয়া। তারা তালা তুলা ভাঙ্গিয়া সব জিনিসপত্র আমার তিন ঘরের জিনিসপত্র নিচে গিয়া। এখন আমি আমার স্কুলও আমি যাইতে পারি না। আমি তো জেগা নিয়া তো গন্ডগোল হয়েছে, এটা নিয়ে তো কেস চলে, কোর্টে কেস চলে আমার। আমি স্কুলে অফারটা কিতা করছি, আমি স্কুলে পঞ্চায়েত প্রধান জানাইয়া গেছি,
আইএসও জানাইছিলাম বিষয়টা।
বুথ প্রেসিডেন্ট জানাইয়া গেছি, আইএস জানাইয়া গেছি, এরপরেও তারা আমারে আক্রমণ করে। প্রথম দিন তো আইএস স্যার আসিল, আমি গিয়া খালি সই করছি, আর আইএস স্যার খালি বাইর হইয়া আইছে, রাস্তাত তারা ইয়া আক্রমণ করছে।
এখন আপনি কি চান?
ওখন আমি চাই আমার স্কুলও যাইতাম, আইনের আশ্রয় চাই, আমার স্কুল করতাম, আমি আমি স্কুলে যাইতাম, আমার বাড়ি ঘরের জিনিসপত্রটাও আমি পাইতাম। আমি বাড়িয়ে করে আমার সব জিনিস লুটপাট করিয়া তারা নিচে গিয়া।